আ আসসালামু আলাইকুম। সো আজকে যে বইটা নিয়ে আমি কথা বলবো, বইটার নাম হচ্ছে Eat That Frog. লিখেছে হচ্ছে Brian Tracy. So উনি যে কথাটা বলে এই পুরো বইটাতে এবং এই পুরো বইটাতে কী কী গুরুত্বপূর্ণ কথাগুলো বলে, এগুলো আপনাদের সাথে যদি আমি শেয়ার করি। উনি প্রথমে বইটা এভাবে শুরু করে যে ব্যাংক, ধরুন আপনি কোনো একটা সকালে ব্যাঙ খেয়ে ফেলেছেন, তো এর থেকে আপনি জানেন যে এরপর বাকিটা দিন আপনার সাথে যাই হোক না কেন এই ব্যাংক ব্যাঙ খাওয়ার থেকে আর কি খারাপ কিছু হবে না। সো এরকম, কিংবা ধরুন মানে জিনিসটা হচ্ছে আপনার সকালে উঠে প্রচণ্ড পরিমাণে একটা বড় কাজ করে ফেললেন, যেটা আপনার বাবা মা বলেছে কিংবা আপনার অফিস থেকে বলেছে কিংবা আপনার আপনার ইউনিভার্সিটি থেকে বলেছে কিংবা আপনার স্কুল থেকে বলেছে। সো বড় একটা কাজ করে ফেললেন যেটা আপনাকে প্রেশার দিচ্ছিল, এরপরে আপনি যে কাজই করেন না কেন এটা থেকে প্রেশার কিংবা এর থেকে কঠিন কোনো কাজ আসবে না, এটা আপনি জানেন। সো ব্রায়ান ব্রায়ান এখানে এই কথাটাই বলে যে হচ্ছে আমাদের সব সময় সব করার সময় থাকবে না, বাট আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং যেটা অনেক মূল্যবান কাজ, আমরা ওই কাজটা করতে পারি। কারণ দেখবেন আপনি সারাটা আমাদের অনেক কিছু পড়ে থাকে, এরকম মানে লিস্টের উপরে লিস্ট অনেক কিছু থাকে, বাট আমরা সবগুলো কাজ কখনোই করতে পারবো না, কারণ হচ্ছে আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকে না। কারণ হচ্ছে আমরা অনেক বেশি আসলে লিস্ট থাকে আমাদের, সবসময় আমাদের সময়ের থেকে বেশি কাজ থাকে আমাদের হাতে। সো আমি যখন সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা করে ফেলবো তখন কিন্তু দেখা যাবে গুরুত্বপূর্ণ কাজটা করার ফলে আমার যেগুলো আসলে আমি ভেবেছিলাম ওগুলো করতে হবে, বাট ওগুলো আর করার দরকার হয় না, কারণ হচ্ছে আমি সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা করে ফেলেছি। সো উনি তাহলে ব্যাংকটা কি আসলে? ব্যাংকটা হচ্ছে, ব্যাংক খাওয়াটা কেন উনি বললেন? Because আপনি যখন ব্যাংকটা খেয়ে ফেলেন, ব্যাংকটা হচ্ছে আপনার দিনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, আপনার যেই কাজটা সব থেকে বেশি করা দরকার এবং যেই কাজটা করলে আপনি আরও সামনে এগিয়ে যেতে পারবেন, কিংবা আপনার কি বলে আপনার যে গোল কিংবা হচ্ছে আপনার যে সাকসেস আছে ওটা আপনার সাকসেস রেটটা আরও বেশি বেড়ে যাবে, কিংবা যেই কাজটা করা আপনার জীবনের জন্য দরকার ওটাই হচ্ছে ব্যাংক। এর মানে সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা যদি আপনি করে ফেলেন, এর মানে হচ্ছে আপনি ব্যাংকটা খেয়ে ফেলেছেন। তাহলে এর থেকে ধরেন প্রত্যেকটা দিনের আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেটা যদি আমরা করে ফেলি, এর থেকে ওই দিনটাতে এর থেকে গুরুত্বপূর্ণ আর কাজ কিছুই হবে না। সো এটা কিন্তু আমাদের প্রশান্তি দেবে একটু। সো উনি এরপরে যেটা বলে এই বইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমরা যখন কোনো কিছু চিন্তা করি সেটা হচ্ছে আমাদের লিখে চিন্তা করাটা উচিত, মানে think on the paper. So আপনার যদি কোনো স্বপ্ন থাকে, মানে কিংবা কোনো ড্রিম থাকে, কিংবা আপনি কিছু করতে চাচ্ছেন জীবনে, ওটা আপনি কাগজে লিখে ফেলেন। এবং এটা কিন্তু আমার পার্সোনালি আমার জীবনে অনেক কাজে এসেছে। সো আপনি যখন আপনার গোলটাকে কাগজে লিখে ফেলেন তখন আপনার মাথা এবং আপনার সমস্ত শরীর ওই বিষয়টা নিয়ে চিন্তা করে এবং ওইটা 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 করার জন্য আপনার ব্রেইন আপনাকে হচ্ছে বারবার রিমাইন্ড দিতে থাকে। সো আপনি আগামীকাল কী কী করবেন ওটা আজকে লিস্টটা করে ফেলেন, কিংবা এর পরের দিন আপনি কী কী করবেন এটা হচ্ছে আপনার আজকে লিস্টটা করে ফেলেন। যখন আপনি লিখে ফেলবেন তখন কিন্তু আপনার কালকে কোন কোন কাজগুলো করা দরকার ওগুলো কিন্তু আপনার ব্রেইনে সেট আপ হয়ে যাবে। এবং উনি এরপরে আরেকটা মেথড বলে, সেটা হচ্ছে আপনি যে কাজগুলো করবেন ওগুলো হচ্ছে আপনি প্রায়োরিটি সেট করতে পারেন, যে এ দিয়ে আপনি বলতে পারেন এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কালকে কালকের কাজটা, মানে এ দিয়ে বললেন যে হচ্ছে কালকে আমার বাবা মায়ের জন্য ডাক্তারের কাছে যাব, এ দিয়ে বললেন, কারণ এই কাজটা আপনার লাইফে সব থেকে গুরুত্বপূর্ণ। এরপরে বি দিয়ে আপনি লিখলেন কালকে হচ্ছে আমি ঘুরতে বের হবো, কিংবা হচ্ছে কালকে হচ্ছে আমি আমার বন্ধুর সাথে দেখা করবো, মানে যেই কাজগুলো গুরুত্বপূর্ণ। এর মানে আপনি দেখেন যে ওই যে ব্যাংক খাওয়ার কথা বলেছিল, মানে হচ্ছে আপনি যখন এ বি সি ডি এরকম প্রায়োরিটি মানে একটা প্রায়োরিটি সেট করে ফেলবেন তখন কিন্তু আপনার ব্যাংক খাওয়াটা হয়ে যাবে, মানে হচ্ছে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ কাজটি করা হয়ে যাবে। এরপর উনি যেটা বলে যে হচ্ছে ধরুন আমাদের জীবনে একশো ভাগ কাজ আছে, সো এটাকে উনি দুই ভাগে ভাগ করছে, এই একশো ভাগকে বিশ ভাগ এবং হচ্ছে আশি ভাগ, মানে টোয়েন্টি এইটটি এবং টোয়েন্টি। সো আপনি যখন আপনি যদি ধরেন যে এই বিশ ভাগ কাজ গুরুত্বপূর্ণ কাজ এবং আশি ভাগ কম গুরুত্বপূর্ণ, তো আপনি যদি বিশ ভাগ করতে পারেন, মানে হচ্ছে আপনি মাত্র বিশ পার্সেন্ট করতে পারেন গুরুত্বপূর্ণ কাজগুলো, তাহলে দেখা যাবে আপনার এই আশি ভাগ কাজ করার সমান হয়ে যাবে। মানে ওই কাজগুলো আমাদের জীবনে এতই প্রভাব ফেলে যে আমরা যদি ওই গুরুত্বপূর্ণ বিশ ভাগ কাজ করি তাহলে কিন্তু আশি ভাগ করার মতো একটা ফল আমরা পাবো। এবং উনি বলছে যে আপনি যে কাজটা করেন ওই কাজটাতে সব থেকে দক্ষ হয়ে ওঠেন এবং ওই ওই আপনি যে কাজগুলো করতে চান ওটাকে অভ্যাসে পরিণত করেন। যেমন হচ্ছে আমরা প্রতিদিন ব্রাশ করি, আমাদের এটা কিন্তু বলে দিতে হয় না, কারণ হচ্ছে আমাদের এটা অভ্যাসে পরিণত হয়েছে। এবং উনি আরেকটা কথা বলে যে একটি কাজ আসলে আপনাকে একবার মানে ওই একটা কাজেই মনোযোগ দেওয়া উচিত। আপনি যদি একসাথে অনেকগুলো কাজ করতে চান তাহলে কিন্তু আপনার মনোযোগটা নষ্ট হয়ে যাবে। এবং এখন উনি ওনার বইটাতে আরেকটা কথা বলে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো এখন তো অনেক সোশ্যাল মিডিয়ার যুগ, মানে আপনাকে অনেকভাবে হচ্ছে হচ্ছে আপনি কাজের প্রতি মনোযোগ হারিয়ে ফেলতে পারেন। এই জন্য মাঝে মাঝে আপনার সোশ্যাল মিডিয়া থেকে একটু অবসর নেওয়া উচিত। এই পুরো বিষয়টা ছিল হচ্ছে বইয়ের মূল কথা। এবং বইয়ে একটা জায়গায় বলে যে একটা লোক মানে নিউ ইয়র্কে একটা লোক একজনকে বলছিল যে হচ্ছে মিউজিশিয়ান ছিল, তো বলছিল আমি কিভাবে ভালো মিউজিশিয়ান হতে পারি। ওই লোকটা তাকে উত্তর দেয় যে প্র্যাকটিস ম্যান প্র্যাকটিস। এই লাইনটা আমার খুব ভালো লেগেছে। এবং উনি এই বইটাতে আরো একটা কথা বলে যে আপনার নিজেকে অনেক বেশি পছন্দ করা উচিত, যে I like myself, এটা আপনার নিজেকেও বলা উচিত। এবং আরেকটা কথা উনি বলে যে আপনার কাজটা এখনই শুরু করা উচিত। মানে এরকম একটা কথা আছে বইটাতে যে do it now. So এই কথাটা উনি বলে যে আপনার কাজটা এখনই শুরু করে দেওয়া উচিত, কারণ আপনি যদি একটু বিলম্ব করেন কিছুক্ষণ পর হয়তো আপনার মন উঠে যাবে, কিংবা হচ্ছে আপনি অন্য কোনো কাজে আসক্ত হয়ে পড়বেন যে আমি রিলস দেখতেছি এটা আমার ভালো লাগছে, কিংবা অন্য কিছু। সো আমি আমি একটা কথা বলি যে অনেকে বলে রিলস দেখা খারাপ, আসলে আমি এটা বলবো না, কারণ রিলস কিন্তু অনেক ধরনের হয়, ভালো রিলস খারাপ রিলস। সো এটা আমি এর জন্য বলছি না। সো এটাই ছিল পুরো বইয়ের মূল কথা। এবং একটা জিনিস যে হচ্ছে আল্লাহ কিন্তু বলছে যে হচ্ছে প্রত্যেকটা কাজের মাধ্যমে আমরা ইবাদত করতে পারি, এবং হচ্ছে প্রত্যেকটা কাজই হচ্ছে একটা ইবাদত যদি সেটার উদ্দেশ্য ভালো হয়। সো আশা করি আমরা এইভাবেই আগাতে থাকবো। ধন্যবাদ সবাইকে আমাকে এতক্ষণ শুনে রাখ শোনার জন্য এবং আপনার জীবন থেকে আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে পেরে অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।